আসসালামু আলাইকুম। আজকে আমাদের রাইসা বেবির যখন 3 মাস বয়স, তখন তাকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। হঠাৎ করে একটা লাল টুপি দেখে লাল টুপিটা রাইসা বেবির মাথায় দিয়ে দিলাম। তারপর রাইসা বেবিকে নিয়ে খাওয়ার একটা বাইরের টং দোকানে গেলাম। সেখানে তার মা এবং খালামণিদেরকে নিয়ে সেখানে একটু বসে কিছু খাওয়া দাওয়া করলাম। এইদিকে আমাদের রাইসা বেবি ঘুমে সে মগ্ন, ঘুমের কারণে সে চোখ মেলতে পারতেছে না। তো চোখ না মেলতে পারার কারণে তার সাথে একটু দুষ্টামি করলাম। আমাদের cute baby, তার সাথে একটু দুষ্টামি করতে করতে হঠাৎ করে তার খালামণি আর তার মা মানে রেগে যাচ্ছে আমার প্রতি, যে কেন ঘুমের মধ্যে ডিস্টার্ব করতেছি। ঘুমের মধ্যে তাকে আদর করতে আমার অনেক ভালো লাগে। আমার কলিজার টুকরা আদরের সোনামণি রাইসা বেবি, তাকে আদর করতে আমার প্রচণ্ড ভালো ভালো লাগে। আর এই আদরটা আমি তখনই করি যখন সে ঘুমায়। আমার ঘুমের মধ্যে রাইসা বেবিকে আদর করতে প্রচণ্ড ভালো লাগে। ঘুমে মগ্ন থাকা অবস্থায় আমাদের রাইসা বেবিকে খুব কিউট লাগে। ঘুমের মধ্যে তাকে আদর করতে আমার প্রচণ্ড ভালো লাগে। এরপর রাইসা বেবি যখন ঘুম থেকে উঠলো, তাকে নিয়ে চলে গেলাম metrorail এ। metrorail এ উঠে সে তো কী অবাক, কিসের মধ্যে উঠলাম। সে চিন্তা করতেছে, তার খালামণি আঙ্গুল টানতেছে, কিন্তু সে সেই দিকে তাকাচ্ছে না। একবার এক স্টেশনে যখন অ্যানাউন্সমেন্ট করে তখন রাইসা বেবি অবাক যে আমি কিসে উঠলাম বাবার সাথে। বাবার সাথে তার প্রথম metrorail journey. তাকে মেট্রোতে করে নিয়ে অনেক জায়গায় ঘুরলাম মেট্রোতে করে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
সে তো কি অবাক যে আমি কিসের মধ্যে উঠলাম, এত মানুষ, এত ভিড়, আমি একটা সিটও পাচ্ছি না বসার জন্য, দাঁড়িয়ে আছি।
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara North.
তো এরপর মেট্রো থেকে নেমে তাকে নিয়ে গেলাম টিএসসিতে।
Next station.
সেখানে অনেক সুন্দর বেলুনের জার ছিল, সেটা নিয়ে রাইসা বিবিকে নিয়ে একটু দুষ্টামি করলাম। বেলুনের জারগুলো অনেক সুন্দর। জারগুলা দেখে রাইসা বিবি তো অবাক যে এগুলো কি। এরপর আস্তে আস্তে সেখান থেকে বের হয়ে আবার মেট্রোতে উঠলাম। মেট্রোতে উঠে শেষ যাত্রায় বাসায় যাওয়ার জন্য টিকিট কাটলাম। টিকিট তার খালামণি এবং মাকে দিলাম। এরপর আমরা আজকে সেই দিনকের মতো আমাদের ঘোরাফেরা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বাসায় যাচ্ছি তখন টিকিট কাউন্টারে টিকিট কাউন্ট করে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। সবাই আমাদের মেয়ে রাইসা বিবির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।